সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, নিয়ে চলে আসলাম আবার একটা ছোট ব্লগ। তো চলো কি করি না করি সবটা শেয়ার করি। আমি আর আমার বান্ধবী যাচ্ছি একটা জায়গায় ঘুরতে, ঘুরতেই বলতে পারো, কারণ আমরা ওখানে যাচ্ছি ফটো তুলতে আর হচ্ছে ভিডিও করতে। কারণ একটু গ্রামের দৃশ্য, গ্রামের পরিবেশ না দেখালে না ভালো লাগে না। তো মানুষে একটুখানি গ্রামের পরিবেশ দেখতে ভালোবাসে, তাই সেখানে এসেছি।
আসছে। হুম, আমরা ভাবলাম ওখানে গিয়ে ছবি তুলবো।
আর দেখো কত সুন্দর কাশফুল দেখেছো, একটু জুম করে তোমাদেরকে দেখালাম।
পাবে না ওখানে, হ্যাঁ, ওই রাস্তাটা অন্যদিকে।
আর তা ভেবেছিলাম ওই কাশফুলের ওখানে যাব, কিন্তু তার মধ্যে চলে আসলো বৃষ্টি।
হুম হুম হুম।
কীরকম বৃষ্টি এসেছে দেখেছো? তো বৃষ্টির আওয়াজটা তোমাদের আমি শোনাতে পারবো না, কারণ ওখানে অনেক আওয়াজ হচ্ছিল, তো বৃষ্টির আওয়াজটা সেভাবে তোমরা পাবে না।
কি সুন্দর কত কাশফুল, এটা যাওয়ার সময় দেখবো তো একবার ট্রাই করে।
তো দেখো কিভাবে বৃষ্টির আওয়াজ হচ্ছে,
ভিজে যখন গেছি।
আর কি সুন্দর লাগছে না প্রকৃতি, সত্যি গ্রামের সবুজ প্রকৃতি। আর দেখো জুম করছে, সাদা ধবধবে লাগছে পুরো, মনে হচ্ছে যেন মা দুর্গা চলেই এলো। আমি একটু আমার সামনে থেকে একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিলাম যে আমি কতটা ভিজে গেছি। আর এখানে একেবারে পুরো জঙ্গল হয়ে গেছে। তো বর্ষাকালে তো এরকম অবস্থা হবেই। আমার কিন্তু খুব ভালো লাগে। আমি কিন্তু ওই টার্গেট নিয়ে এসেছিলাম যে কাশফুলের কাছে পর্যন্ত যাব, ওখানে আমরা ফটো তুলবো, ফটো শ্যুট করবো, এটা ভেবেছিলাম। আর তারপরে ওখান থেকে যখন বেরোলাম, বেরিয়ে দেখো আমরা কিন্তু এসেছিলাম ওই রাস্তাটায় ফটো তুলবো আর ফটো শ্যুট করবো। আর দেখো সবুজে সবুজ, আমার ভীষণ ভালো লাগে। তা কিন্তু যাব বলে এসেও কিন্তু বৃষ্টি থামার পরে ভাবলাম যে যাব, কিন্তু দেখো যেতে পারলাম না, এতটা কাদা।
তুমি খাচ্ছ ভালো আমি তো ভাতই খেতে পারি না।
তার মধ্যে সামনে জল বেয়ে আসতে গিয়ে আমরা পুরো, আমি পুরো মানে একটু উল্টে গিয়েছিলাম, পড়ে যাইনি কিন্তু একটু স্লিপ কেটেছিলাম, দিয়ে একটু ভিজে গেছিলো।
দেবা। হুম, হয়তো দাসপাড়া।
আর দেখো কি অবস্থা, আমরা এখানে অনেক কটা ছবি তুললাম।
হুম।
আমার ইচ্ছা ছিল ওই কাছে গিয়ে তোলার, কিন্তু এতটা কাদা বেয়ে যাওয়াটা অসম্ভব একেবারে। আমাদের গায়ে কাদা লাগুক তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ফোন টোনগুলো আছে না, পড়ে গেলে ফোন টোনগুলো তো কাদা হয়ে যাবে। আর বিশেষ করে কাদার মধ্যে দিয়ে হাঁটা অভ্যেস নেই। তারপর এই দেখো মুরগিগুলোকে দেখাচ্ছি, কারণ আমাদের সত্যি কথা বলতে আমাদের যেখানে আমরা বাস করি সেখানে এই জিনিসগুলো আমরা দেখতে পাই না, ঠিক আছে। তারপরে চোখে পড়লো হচ্ছে এই সজনের শাক, আমার তো ভীষণ প্রিয়। তো আমি ওকে বললাম আসো সামনে, আমার বান্ধবীকে তুমি একটু ফটো করে দাও, আমি এই ভিডিও করে দাও, আমি একটু সজনের শাক পারবো। তো সজনের শাকটা পারছি। আমার মাও বলেছিল ওখানে গেলে সজনের শাক পেলে একটু নিয়ে আসবি পেরে। একটু ভয় পাচ্ছিলাম কেউ যদি কিছু বলে। তারপরে ওখানকার গ্রামের মানুষ না অত খারাপ হয় না, গ্রামের মানুষের মন এমনি ভালো হয়। তা যাই হোক, আমরা পারলাম, আনন্দ করছি। ওখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে তো ভিডিও করছিলাম আর ফটোও তুলছিলাম, তো আমাদের দেখছিল, কিছু বলছিল না। হ্যাঁ, তো তারপরে হয় যে ছাতিটার জন্য খুব প্রবলেম হচ্ছিলো, তো ছাতিটা দিয়ে দিলাম। এইবার হচ্ছে পাশের ডালটা তুলতে গিয়ে আমি লাফাচ্ছিলাম। তা আমার বান্ধবী বলছে নাটা হয়ে আর লাফানো কোনো দরকার নেই, দেড় ফুট মাল হয়ে লাফাতে হবে না, এমনি স্পন্ডালাইসিসে ভুগছো, মাথা ঘুরবে, যে তার জন্যই হাসছি, দাঁড়াও। ও কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে হাতটা পেয়ে গেল, ও আমার থেকে অনেকটাই লম্বা, তো সেজন্য তো অনেকটাই পাতা পেরেছি। আর আমার ভীষণ ভালো লাগে সজনে শাক, ওই শুকনো লঙ্কা তার রসুন দিয়ে ভেজে খেতে দারুণ লাগে। মানে ওই দিলে না আমার পুরো ভাতটা খাওয়া হয়ে যায়, আমি ভীষণ ভালোবাসি। তারপরে ওকে এ পারলাম পেরে টেরে, দেখো আমার প্যান্টে কিরম কাদা লেগে গেছে। এটা হচ্ছে আসার সময় একটু পা হড়কে গেছিলো, তো সেইটার অবস্থা এটা। তো যাই হোক, কিছু করার নেই। এরপর হচ্ছে যা আমার বান্ধবী আসবে আমার, তারপরে আমি বললাম যে চলো একটুখানি এটা দিয়ে একটু ছবি নাই তুলে দাও, এই শাকগুলো পেরেছি একটু ছবি তুলে দাও, এই ছবিগুলো একটু দেখুক যে কী পেরেছি আমরা। আসলে ভীষণ মজা, মজা করতেই আমরা যাই। আসলে আমি এটাই তো চেয়েছিলাম যে একটুখানি, আর ব্লগ করলে একটু ঘুরে ঘুরে বেড়াতে হয়। আর এই যে আমার বান্ধবী পারছে, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু পেয়ে গেল হাত, আমি কিন্তু লাফার লাফিয়েও হাত পাচ্ছিলাম না। আমি তো এটাই চেয়েছিলাম যে জায়গায় জায়গায় যাব, ভিডিও করব, গ্রামের পরিবেশ তোমাদেরকে একটু শেয়ার করব, কিন্তু সেটা তো সম্ভব হলো না। কিন্তু এখন আমার বান্ধবী আছে, আমি আর বান্ধবী যেখানে মন চাই চলে যাই আর ভিডিও বানিয়ে নিয়ে আসি। ব্লগ বাড়িতে বসে থেকে হয় না, প্রকৃতির দৃশ্য এগুলো একটু দেখাতে হয়, গ্রামের পরিবেশ এগুলো দেখাতে হয়, আমি জানি। তো বাড়িতে খাওয়া দাওয়া দিয়ে শুধু কি আর দেখাবো বলো। তারপরে দেখো এই গাছ, পাটকটির গাছ বাড়িটা দেখলে তো কত সুন্দর, আর কি সুন্দর সবুজ, দেখো ওই জায়গাটাই ছিলাম দাঁড়িয়ে আমরা, সেটা তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর কত সবুজে সবুজ, তাই না বলো। আমার বান্ধবী হচ্ছে গল্প করতে করতে যাচ্ছে আর আমি ভিডিও করতে করতে যাচ্ছি। আর হচ্ছে আমার বান্ধবী গল্প করছে ওর একটা বন্ধুর সাথে, ঠিক আছে। তা এই দেখো ছাগল, আমাদের ওসব জায়গায় দেখা যায় না। আমি ছাগলটাকে বলছি আয় একটু তোর শিংটায় হাত দিই, আর ও পালাচ্ছে। তারপরে আরও ছাগল ছিল, ওদেরকেও ধরতে গেলাম, বললাম আয়। আমার গোলু হলে তো আমার কাছেই চলে আসতো, ওরা কিন্তু কেউ আমার কাছে আসলো না। সবাই নিজের ভালোটা বোঝে, ভাবছে ধরে নিয়ে যদি চলে যায়, তাই না। কিন্তু দেখো ওরা যাদেরকে ভরসা করছে তারাই একদিন ওদেরকে বিক্রি করে দেবে। মানে ভরসার দামটা মানুষ দেবে না। তো যাই হোক, এটা প্রকৃতির নিয়ম, প্রকৃতির সৃষ্টি, কিছু করার নেই। এই দেখো এই গাছটা কত সুন্দর লাগছে না? আর এই যে বাড়িটা দেখছো গাছটার কত সুন্দর। আর এই গাছটার ফুলটার যে কি নাম আমি জানি না। আর এই বাড়িটার যাদের সেই বউটা আমাদের বাড়ি আমার কাছে যায়, আমারই কাস্টমার। তো ঠিক আছে, তো চলো এই বাড়িটা যাদের, এই বাড়িটা, এই বাড়িটা না কিন্তু ওই পাশের বাড়িটা। তো যাই হোক, কত গ্রামের মধ্যে কত বড় বাড়ি করেছে না বলো? তো যাই হোক করেছে, হয়তো ভালো লেগেছে তাই করেছে। আর রাস্তাটা দেখো, এইখানটা কত সুন্দর, ছাগল টাগল দিয়ে গাছপালা দিয়ে সবুজে সবুজ। আর এই দেখো এই জায়গাটায় উল্টে গেছিলাম আমি আসার সময়। তা আমি বললাম যাওয়ার সময় কিন্তু আমি আর কোনো ইটে পা দেবো না, গায়ে পায়ে চুলকুনি হয়, যা হয় হাজা হয়, যা হবে হবে, আমি জল দিয়েই যাব। আর এইখানে বারো মাস জল হয়ে থাকে জানো তো। এইখানকার মানুষগুলো এমনই বাজে যে এখানটা গ্যাস ফেলতে দেয় না। তো কিছু তো একটা ব্যবস্থা করবে বলো, নয় পাশ দিয়ে ইট দিয়ে দেবে লম্বা করে, না গ্যাস ফেলবে, কিছুই করে না, বারো মাস জল হয়ে থাকে। আর এই দেখো বিচুলির গোলাটা কত সুন্দর লাগছে, এটা গোলা না কিন্তু, মানে বিচুলিটা যোগান দিয়ে রেখে দিয়েছে। আমার এইগুলো দেখতে কিন্তু গ্রামে ভীষণ ভালো লাগে। তো সামনে আবার একটা জায়গা আসছে, যাবো সেখানে বেড়াতে, সেখানেও গ্রামের পরিবেশ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তোমাদের এই গ্রামের পরিবেশটা কেমন লাগছে বা দৃশ্যগুলো, এই জিনিসগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এগুলো একটু দেখানোর চেষ্টা করব তোমাদের সাথে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখবা তারা ফলো করে দিও। এইবার আমরা টোটো ধরবো, টোটো ধরার জন্য দাঁড়িয়েছিলাম। তো এইটা মেন রাস্তা, আর সামনেটা হচ্ছে মুসলিমদের মাদ্রাসা স্কুল। তো এই দেখো এই যে ডগিটা, ওর সাথেও কথা বলছিলাম আমি, হ্যাঁ। তো আমাকে কিন্তু কোনো ডগিতে কিছু বলে না, এটাই হচ্ছে সবথেকে একটা ভালো লাগার বিষয়। তো এই যে আমরা টোটো ধরলাম, আর এই প্রকৃতি দেখতে দেখতে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো চলো নেক্সট ভিডিওয়ে দেখা হচ্ছে। Tata, bye, good night.